তো হ্যালো গাইস, আমার ব্লগটাতে তোমাদেরকে স্বাগত জানাই। আর তোমরা তো বুঝতেই পারছো যে আমি Nilpori9 বলছি। আর এতদিন তোমাদের সঙ্গে ভিডিও বানাইনি, জাস্ট আমি সত্যি আমার পেজটার খুব প্রবলেম ছিল, তাই জন্য আমি আমার পেজে কোনো কিছু ভিডিও ডাউনলোড করতে পারিনি। কারণটা তোমাদেরকে ভালো করেই বলছি যে কেন করতে পারিনি। তো আজকে আমি নতুন ভিডিও একটা নিয়ে এসেছি তোমাদের কাছে, যত আমি আজকে অনলাইন থেকে কিছু পারচেস করেছি তোমাদেরকে দেখাবো বলে, আর আমি সেটা পরেও তোমাদেরকে দেখাবো। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে। ভিডিওটা লং করতে চাই না, শর্ট করবো, যদি বা জামা চেঞ্জ করা তো এমন কোনো ব্যাপার নেই। তো আমি তোমাদের চেঞ্জ করে দেখাবো যে আমি এটা পরেছিলাম, এর পরিবর্তে কি পরবো, তোমরা সঙ্গে থাকবে। তো আজকে কি নিয়ে এসেছিলাম তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে একটা টপ, দেখো দেখতেই পাচ্ছ এটাকে। তো এটা পরে আমি তোমাদেরকে দেখাবো। আরও একটা আছে, এটাও একটা টপ, তো এটা নেট জাতীয়, তো এটা শুধু পরা যাবে না, ভিতরে কিছু একটা পরতে হবে। দেখতে পাচ্ছ একদম এ মাথা ও মাথা দেখা যাচ্ছে। তো তোমাদেরকে একটু তবুও উপর দিয়ে পরে পরে দেখাই, এবার তোমরা বুঝতেই পারছো যে গরম লেগেছে, কী আর করবো। এই রাত্রিবেলা ছাড়া না ভিডিও একদম করতে হবে না। আর দেখো একটা পেট কমে গেছে আমার, দেখো তো আর একটু মোটা মোটা আছে, একটু কমাতে হবে, কিছু করার নেই। তো এটাই ফার্স্ট টাইম তোমাদেরকে পরে আমি দেখাই। তো তোমাদের সামনে আজকে আমি চেঞ্জ করব, তো তুমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো এরকম জামা আমার আগেও দুটো আছে, তো তোমাদেরকে একবার ভালো করে ঘুরিয়ে দেখাই। দেখছো এটা পরলে কেমন লাগবে, তো এটা পরলে এরকমই লাগবে, তোমাদেরকে দেখাই। দেখেছো? ঠিক আছে, আমি তোমাদেরকে এটা দেখাবো পরে, তো তোমরা সঙ্গে থেকো। তো দেখো চলে এসেছি, যদি বা এটার ভিতরে দুটো ড্রেস আছে। চুলটা আগে টাইট করে নিই, চুলটা না বাঁধলে তো কিছুই হবে না, তো একটু চুলটা বেঁধে নিই প্রথমে। তোমরা হয়তো ভাবছো যে বৌদি কী সব করছে। প্রচণ্ড গরম, আর এই ড্রেস চেঞ্জ করা এত ঝামেলা, তোমাদেরকে আমি কি বলবো।
তো এটা কিন্তু এরকমই থাকবে খোলা, তো একটা আয়না থেকে দেখে নিই। দেখ এই যে শেষ, দেখে নিয়েছো, ঠিক আছে? এই যে স্টাইল দেখো তার, এটা এখানটা নেটের থাকবে, দেখেছো কেমন লাগছে? তো একটু দূর থেকে তোমাদেরকে দেখাই ভালো করে, অত বুঝতেই পারবে না যে আমি কি করছি আর কি পরছি। দেখো তো দেখতে পাচ্ছ পরেছি এই জামাটা, তো কেমন লেগেছে দেখো। এটা এরকম কাটিং জামাটার, দেখতেই পাচ্ছ। আর এটা এই যে খুলে ফেললে এটা আছে, কিন্তু এটা একটা কাটিং। তো আমাকে ড্রেসটা পরে, এটা হচ্ছে আমার নিউ লুক, কেমন লাগলো পরে জানাবে। এই পর্যন্ত হুক শেষ, ঠিক আছে? তো আয়নাতে দেখে কেমন লাগছে, খুব সুন্দর লাগছে আমাকে, বুঝতে পারছো? তো আমি ওই ড্রেসটাও পরে তোমাদেরকে দেখাবো। এটাও আমি কিনেছি, কিন্তু এটাও কিনেছি, এটা কিনেছি। তো এটা হচ্ছে একটা কাটিং, তোমাদেরকে আমি দেখাই, তোমরা বুঝতেই পারবে যে এটা একটা কীরকম কাটিং। এটা হচ্ছে এরকম করে পরতে হয়, আর এটা এরকম লাগাতে পারো, উপরন্ত এরকম গলিয়ে তুমি লাগাতে পারো। যেমন এটা এখান থেকে এই যে ভিতর থেকে তুলে ফেললাম, নতুন স্টাইল এটা একটা। আর এটাও বুঝে গেছো নিশ্চয়ই, নিশ্চয়ই বুঝে গেছো আমি কীরকম জামাটা পরতে চাইছি। হ্যাঁ হয়ে গেছে, দেখে নিয়েছো। দেখো আর ভিতরে জামাটা দেখো দেখা যাচ্ছে না, আচ্ছা অতটা নয়, হয়েছে জামাটা এরকম। তো স্টাইলটা দেখো খুব সুন্দর, দেখো তোমাদেরকে দেখাই। আর এটা কালারটাও খুব সুন্দর, আমার তো খুব পছন্দ, কিন্তু এটা এরকম থাকে। আর এখান থেকে পুরো দেখো ফাঁকা ফাঁকা, বুঝতে পারছো? তো আমাকে জামাটা খুব সুন্দর লেগেছে। এই আপাতত তিনটে জামা আমি অনলাইন করেছি, আর আমাকে খুব ভালো লেগেছে। আর এটা পরে আমি যাব খুব শিগগিরই দীঘায়, তোমাদের সঙ্গে দেখা করব। আর খুব শিগগিরই আমি দীঘায় যাচ্ছি, তোমরা সঙ্গে থাকবে আর ভিডিও দেখবে। তো এটা চেঞ্জ করি, আরেকটা আছে সেটাও তোমাদেরকে দেখাবো, কারণ তোমরা জানো ভালো করে যে আমি চেঞ্জ করে করে পরতে ভালোবাসি।
তো এই তিনটে আমি জাস্ট ঘুরতে যাব বলে কিনেছি, তাই জন্য তোমাদেরকে দেখালাম। এটাও একটা ড্রেস আমার। তো কোন ড্রেসটা আমাকে ভালো মানাচ্ছে তোমরা যদি একটু বলো, তো আমার বুঝতে খুব সুবিধা হয়। দেখো কোন মানিয়েছে, ভালো মানিয়েছে। এটা ঠান্ডার সময় পরা যাবে না, যখন আমরা নদীর ধারে যাব, সমুদ্রের ধারে, তখন এটা একটু পরলে মনে হয় ভালো হবে। ঠান্ডা ঠান্ডা নদীর ধারে তো, ওই জন্য এটা পরলে ভালো লাগবে। তো বুঝতেই পারছো, তো সঙ্গে থাকবে। আর বেশি লং ভিডিওটা করবো না, কারণ তোমরা ভালো করেই জানো যে বেশি লং ভিডিও আজকাল কেউই পছন্দ করছে না, শর্ট পছন্দ করছে। তো একটার পর একটা চেঞ্জ করে তোমাদেরকে দেখালাম, আর চেঞ্জ করে দেখাতে পারছি না। তো ভালো থেকো, সুন্দর থেকো, আর আমার ভিডিও দেখবে। আমার ব্লগ এন্টারটেনমেন্ট দুটোই একসঙ্গে আমি বলছি, তো কোনটা ব্লগ আর কোনটা এন্টারটেনমেন্ট দুটোই একসঙ্গে। তো ভালো থাকবে, আর বারবার ধরে ভিডিও দেখবে, আর বেশি বেশি করে পেজটাকে শেয়ার করবে, আর সঙ্গে থাকবে। আর কি বলেছি, আমি তোমাদের নীল বৌদি, নীলপরি, তোমরা তো আমাকে সবাই চেনো, Nilpori9। তো তোমরা প্রেস করবে Nilpori9 আর গ্রন্থ। চলো আমরা দীঘায় যাই। তো খুব শিগগিরই দেখা হচ্ছে দীঘাতে, আমি যাব ঘুরতে, তোমরাও ঘুরতে এসো, একসঙ্গে বসে কফি খাওয়া যাবে, ভালো হবে না? তো ভালো থেকো, আর সঙ্গে টাইম দিও, সবার সঙ্গে কথা বলবো, ওখানে যাবো, দেখা করবো, আড্ডা মারবো, জমিয়ে স্নান করা হবে, গল্প হবে, সব হবে। Okay, bye, tata.